ব্যবসা করার ধরন কিন্তু এখন বিশ্ব জুড়েই বদলে যাচ্ছে, আর এর মূলে আছে Salesforce আর CRM এর মতো টেকনোলজি। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই শক্তিশালী প্ল্যাটফর্মটা সব কিছু বদলে দিচ্ছে, আর এর গভীরে গিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো এই পুরো ব্যাপারটা আমরা পাঁচটা ভাগে দেখব। প্রথমে আমরা বুঝব গ্রাহক সম্পর্ক আসলে কেন এত জরুরি, তারপর দেখব CRM কিভাবে এর সমাধান করে, এরপর Salesforce প্ল্যাটফর্মের শক্তি, এর বিভিন্ন ব্যবহার এবং সবশেষে কেন এই স্কিলটা শেখা এতটা গুরুত্বপূর্ণ তা নিয়েও কথা বলবো। যে কোনো ব্যবসার একেবারে মূলে কে থাকে? গ্রাহক, তাই না? কিন্তু ছোট বড় সব ব্যবসার জন্যই একটা কমন চ্যালেঞ্জ আছে। চলুন সেই চ্যালেঞ্জটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একটা বিশাল কোম্পানি যাদের লক্ষ লক্ষ গ্রাহক, তারা কিভাবে এই সবার তথ্য, মানে কার কি পছন্দ, কে কবে কি কিনেছে বা কার কি অভিযোগ, এই সবকিছু মনে রাখে, কিভাবে ম্যানেজ করে? দেখুন, প্রত্যেকটা ব্যবসাকেই কিন্তু তার গ্রাহকদের ডেটা, মানে তাদের সাথে কি কথা হলো, কি বিক্রি হলো বা কোনো সমস্যা আছে কিনা, এসব ট্র্যাক করতে হয়। আর ব্যবসা যত বড় হতে থাকে, এই বিশাল পরিমাণ তথ্য ম্যানেজ করার কাজটা ততই কঠিন হয়ে যায়। এটাই কিন্তু আসল চ্যালেঞ্জ। তো এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, এর সমাধান কি? চলুন দেখি CRM মানে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট কিভাবে এই সমস্যার সমাধান নিয়ে আসে। CRM জিনিসটা কিন্তু শুধু একটা টেকনোলজি না, এটা আসলে একটা পুরো প্রক্রিয়া। এর মাধ্যমে একটা কোম্পানি তাদের বর্তমান আর সম্ভাব্য গ্রাহকদের সাথে সব রকম যোগাযোগ, সব সম্পর্ক ম্যানেজ করে। সোজা কথায় বললে, এটা হলো গ্রাহকদের সাথে সম্পর্ক রাখার একটা অটোমেটিক আর গোছানো সিস্টেম। তাহলে একটা CRM সিস্টেমের আসল লক্ষ্যটা কি? প্রথমত, গ্রাহক কি চায় সেটা ভালোভাবে বোঝা। এটা করতে পারলে কি হয়? সেলস বাড়ে, পুরনো গ্রাহকরাও থেকে যায়, আর সবশেষে পুরো প্রসেসটা অটোমেটেড হয়ে অনেক সময় বেঁচে যায়। আর CRM এর কথা বললেই যে নামটা সবার আগে মাথায় আসে সেটা হলো Salesforce. চলুন জেনে নিই কেন এটাকে বলা হয় বিশ্বের এক নম্বর CRM প্ল্যাটফর্ম। উনিশশো নিরানব্বই সালের কথা। Salesforce তখন একটা রেভলিউশনারি আইডিয়া নিয়ে আসে। তারা বলল, CRM সফটওয়্যার চলবে ইন্টারনেটে, মানে ক্লাউডে। এর মানে কি? মানে হল কোনো সফটওয়্যার ইনস্টল করার ঝুট ঝামেলা ছাড়াই শুধু ইন্টারনেট থাকলেই হলো, যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করা যাবে। Salesforce এর জার্নিটা দেখলে বোঝা যায় ওরা কতটা আপসভাবে। ভাবুন, দুই হাজার সালে প্রথম ক্লাউড CRM নিয়ে আসা, তারপর অ্যাপ এক্সচেঞ্জ মার্কেটপ্লেস, পরে আবার আইনস্টাইন AI এর মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এমনকি ট্যাবলোয়ের মতো শক্তিশালী Analytics টুলও যোগ করা। এই পুরো যাত্রাটাই কিন্তু ওদের ক্রমাগত এগিয়ে চলার প্রমাণ।
ক্লাউডে থাকার সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? অ্যাক্সেসিবিলিটি। মানে যে কোনো জায়গা থেকে কাজ করা যায়। আপনার শুধু একটা ইন্টারনেট কানেকশন দরকার। ডেস্কটপ, ল্যাপটপ বা মোবাইল, যে কোনো ডিভাইস থেকেই পুরো ব্যবসার নিয়ন্ত্রণ হাতে রাখা সম্ভব। Salesforce যে এত সফল, এর পেছনে আছে দারুণ শক্তিশালী আর্কিটেকচার। যেমন ধরুন এর মাল্টিটেনেন্ট ক্লাউড। এখানে অনেক ক্লায়েন্ট একসাথে নিরাপদে একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করে, তাতে খরচ কমে যায়। আবার মেটাডেটা প্ল্যাটফর্মের জন্য খুব বেশি coding ছাড়াই এটাকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায়। আর আছে পাওয়ারফুল এপিআই, যা দিয়ে Salesforce কে অন্য যে কোনো সফটওয়্যারের সাথে জুড়ে দেওয়া যায়। Salesforce কিন্তু শুধু একটা CRM টুল না, এটা তার চেয়েও অনেক বড় কিছু। এটা একটা কমপ্লিট ইকোসিস্টেম। চলুন দেখি কিভাবে একটা প্ল্যাটফর্ম ব্যবহার করেই কত রকমের কাজ করা যায়। Salesforce তাদের বিভিন্ন কাজকে কতগুলো ক্লাউডে ভাগ করেছে। যেমন সেলস ক্লাউড হলো সেলস ম্যানেজমেন্টের জন্য, সার্ভিস ক্লাউড কাস্টমার সার্ভিসের জন্য, আর মার্কেটিং ক্লাউড তো বুঝতেই পারছেন, মার্কেটিংয়ের জন্য। এখানেই শেষ না, ই কমার্স, Analytics, এমনকি নিজের অ্যাপ বানানোর জন্য আলাদা ক্লাউড আছে। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা টুলস। একটা সহজ উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। সেলস ক্লাউড কি করে? এটা পুরো সেলস প্রসেসটা দেখে, মানে সম্ভাব্য গ্রাহক খোঁজা থেকে শুরু করে ডিল ফাইনাল করা পর্যন্ত সব কিছু। আর সার্ভিস ক্লাউডের কাজ হলো কাস্টমার সার্ভিস দেখা, গ্রাহকের কোনো সমস্যা হলে সেটা ট্র্যাক করে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা। এখানে একটা দারুণ কথা আছে, The organization's data will not always fit into the existing standard objects. মানেটা কি? মানে হল, সব কোম্পানির ডেটা তো আর একরকম হয় না। Salesforce এ ডেটা রাখার জন্য কিছু রেডিমেড টেবিল বা স্ট্যান্ডার্ড অবজেক্টস থাকে, কিন্তু অনেক সময়ে কোম্পানির নিজস্ব কিছু তথ্যের জন্য এই স্ট্যান্ডার্ড কাঠামোটা যথেষ্ট হয় না, আর তখনই দরকার হয় কাস্টমাইজেশনের। এই সমস্যার সমাধানই হল কাস্টম অবজেক্ট। জিনিসটা কি? খুব সহজ করে বললে, এটা হলো নিজের মতো করে বানানো একটা ডেটাবেস টেবল, যেখানে একটা কোম্পানি তার দরকারি তথ্যগুলো রাখতে পারে। যেমন ধরুন একটা কুরিয়ার কোম্পানি, তারা তাদের ডেলিভারি শিডিউল ট্র্যাক করার জন্য ডেলিভারি শিডিউল নামে একটা কাস্টম অবজেক্ট বানিয়ে নিতে পারে। আর এই কাস্টম অবজেক্ট বানানোটাও কিন্তু বেশ সোজা, কয়েকটা ধাপ মাত্র। প্রথমে অবজেক্টের একটা নাম দিতে হয়, এরপর প্রয়োজন মতো কাস্টম ফিল্ড যোগ করতে হয়, যেমন ডেলিভারির তারিখ বা স্ট্যাটাস কি। তারপর একটা ইউজার ইন্টারফেস ডিজাইন করতে হয়, আর সবশেষে Security ঠিক করতে হয়, মানে কে এই তথ্যটা দেখতে পাবে বা এডিট করতে পারবে সেটা ঠিক করে দেওয়া।
আচ্ছা, এতক্ষণ তো আমরা Salesforce কি আর কিভাবে কাজ করে তা নিয়ে কথা বললাম। কিন্তু আসল প্রশ্ন হল, Salesforce শেখা বা ব্যবহার করা একটা ব্যবসা বা একজন ব্যক্তির জন্য কতটা লাভজনক?
এর সুবিধাগুলো কিন্তু অনেক। প্রথমত, অটোমেশনের কারণে অনেক সময় বাঁচে। যে কোনো ডিভাইস থেকে কাজ করা যায়, যা একটা বিশাল সুবিধা। ভালো ডেটা ম্যানেজমেন্টের কারণে আয় বাড়ে, গ্রাহকরাও খুশি থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, রিয়েল টাইম রিপোর্টিং দেখে স্মার্ট সিদ্ধান্ত নেওয়া যায়।
এই ইন্ডাস্ট্রির ভবিষ্যৎটা একবার দেখুন। ধারণা করা হচ্ছে দুই হাজার সাতাশ সালের মধ্যে বিশ্বজুড়ে CRM বাজারের আকার হবে প্রায় একশো চোদ্দ দশমিক চার বিলিয়ন ডলার। এটা থেকেই বোঝা যায় এই সেক্টরটা কত দ্রুত বাড়ছে আর এর সাথে জড়িত স্কিলগুলোর চাহিদাও কতটা বাড়তে চলেছে।
শুধু বিশ্বজুড়েই না, আমাদের দেশেও কিন্তু সেলসফোর্সের গুরুত্ব দিন দিন বাড়ছে। ব্র্যাক বা বিজেআইটি এর মতো বড় বড় কোম্পানিগুলো এখন Salesforce ব্যবহার করছে। এর মানে কি? মানে হলো, যারা এই প্ল্যাটফর্মটা ভালোভাবে জানে, তাদের জন্য চাকরির বাজারে চাহিদা কিন্তু বেড়েই চলেছে।
আসলে Salesforce শুধু একটা সফটওয়্যার না, এটা ব্যবসার ভবিষ্যৎ। এখন প্রশ্ন একটাই, ব্যবসার এই নতুন ভবিষ্যতের জন্য আমরা কি প্রস্তুত হচ্ছি?